আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Jago Football এ। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো। ইউরোতে হাতাহাতির ম্যাচে কার্ডের ছড়াছড়ি, আঠারো হলুদ কার্ড। তুরস্ক চেক ম্যাচ মনে করালো নেদারল্যান্ডস আর্জেন্টিনার ম্যাচকে। পেরুর বিপক্ষে আর্জেন্টাইন একাদশে বড় পরিবর্তন করছেন কোচ স্কালোনি। পর্তুগালের ম্যাচের পর অল্পের জন্য প্রাণে বাঁচলেন রোনালদো, ভিডিও ভাইরাল। মেসির চোটের সবশেষ অবস্থা কি জানেন না স্কালোনি। কল্পনাও করিনি রোনালদোর ব্যবহারে মুগ্ধ জর্জিয়ার জয়ের নায়ক। দর্শক শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। ইউরোতে হাতাহাতির ম্যাচে কার্ডের ছড়াছড়ি, আঠারো হলুদ কার্ড। তুরস্ক চেক ম্যাচ মনে করালো নেদারল্যান্ডস আর্জেন্টিনার ম্যাচকে। সব তো শেষ হয়েই গেছে, তাই যা আছে তাই নিয়ে লড়াই করতে হবে। তুরস্কের বিপক্ষে এবারের ইউরো টুর্নামেন্টের গ্রুপ পর্বের শেষ ম্যাচে নামার আগে চেক প্রজাতন্ত্র যেন এমন পণ করেই নেমেছিল, কেননা শেষ ষোলোতে যেতে হলে এই ম্যাচ জিততেই হতো তাদের। এমন চাপের ম্যাচে তাই একটি অনাকাঙ্ক্ষিত রেকর্ডও করে বসল তুরস্ক ও চেক প্রজাতন্ত্রের ম্যাচটি। এই ম্যাচে ফুটবলাররা খেলার থেকে কে কাকে বেশি মারবে সেটিতেই যেন ব্যস্ত ছিল বেশি। রেফারিও কম যাননি। তুরস্ক ও চেকের খেলোয়াড়দের আঠারোটি হলুদ কার্ড ও দুইটি লাল কার্ড দেখাতে বাধ্য হন। ইউরো টুর্নামেন্টের ইতিহাসে এত কার্ড দেখা যায়নি কোনো ম্যাচে। খেলার অবস্থা দেখে মনে হচ্ছিল রোমানিয়ার রেফারি ইস্তেভান কোভাস্কস প্রতি মিনিটে মিনিটে কার্ড দেখাচ্ছেন। এত কার্ড দেখে দু হাজার বাইশ কাতার বিশ্বকাপের কোয়ার্টার ফাইনালে নেদারল্যান্ডস এবং আর্জেন্টিনার ম্যাচের কথা মনে হচ্ছিল সবার। ওই ম্যাচে রেফারি আঠারোটি কার্ড দেখিয়েছিলেন, যা বিশ্বকাপে এক ম্যাচের সর্বোচ্চ কার্ডের রেকর্ডও বটে। বুধবার রাতে চেক প্রজাতন্ত্রকে সাতটি হলুদ কার্ড ও দুইটি লাল কার্ড দেখান তিনি। অন্যদিকে তুরস্কের খেলোয়াড়দের এগারোটি হলুদ কার্ড দেখান। মার্কিন যুক্তরাষ্ট্রে চলমান কোপা আমেরিকায় প্রথম দল হিসেবে কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করেছে লিওনেল মেসির আর্জেন্টিনা। বর্তমান চ্যাম্পিয়নরা দুটি ম্যাচ থেকে ছয় পয়েন্ট অর্জন করেছে। প্রথম ম্যাচে কানাডার বিরুদ্ধে জয়লাভ করার পর দ্বিতীয় ম্যাচে তারা চিলিকে হারায়। এতে করে পেরুর বিপক্ষে শেষ ম্যাচের আগে বেশ নির্ভর আলবিসেলেস্তেরা। প্রধান কোচ লিওনেল স্কালোনি শেষ গ্রুপ পর্বের ম্যাচে পেরুর বিপক্ষে স্কোয়াডকে অবশ্য ব্যাপকভাবে বদলানোর পরিকল্পনা করছেন। আর্জেন্টিনার সেরা খেলোয়াড় লিওনেল মেসিকে সম্ভবত চোটের কারণে এই ম্যাচে বিশ্রামে রাখা হবে। আর্জেন্টিনার সবার আগে নকআউট পর্বে পৌঁছানো কোচ স্কালোনিকে পেরুর বিপক্ষে পরবর্তী ম্যাচে তার লাইন আপ নিয়ে পরীক্ষা করার সুযোগ করে দিয়েছে। লাউতারো মার্টিনেজ মেটলাইফ স্টেডিয়ামে চিলির বিরুদ্ধে সাতাশিতম মিনিটে গোল করে আর্জেন্টিনার সাম্প্রতিক এই জয় নিশ্চিত করেন। আর্জেন্টিনার গ্রুপ এতে শীর্ষে থাকা এক প্রকার নিশ্চিত বলা চলে। মেসিদের পেরুর বিপক্ষে শুধু একটি ড্র প্রয়োজন, তবে তারা শুধু এক একভাবেই নিচে নামবে যদি কানাডা চিলিকে পাঁচ গোলের ব্যবধানে না হারায়। তাই স্কালোনি চিলির বিরুদ্ধে তার স্কোয়াডের গভীরতা পরীক্ষা করার দারুণ সুযোগ পেয়েছেন। স্কালোনি ঘোষণা করেছেন যে পেরুর বিপক্ষে হার্ড রক স্টেডিয়ামে পরবর্তী ম্যাচে যারা এখনো সুযোগ পাননি তারা খেলবেন। এই দুটি ম্যাচে যারা ছিল না তারা পরবর্তী খেলায় খেলবে, কারণ আমি তাদের দেখতে চাই এবং তারাও এটি প্রাপ্য, তিনি আর্জেন্টিনার গণমাধ্যম টিওয়াই স্পোর্টসকে বলেন। তবে দলের অধিনায়ক লিওনেল মেসি সম্ভবত পরবর্তী ম্যাচে চোটের কারণে বিশ্রামে থাকবেন। চিলির বিপক্ষে ম্যাচে পুরো নব্বই মিনিট খেললেও মেসি স্বীকার করেছেন যে চোটটি তাকে বিরক্ত করছে এবং এটি একটি নতুন সমস্যা, আগের চোটের পুনরাবৃত্তি নয়। পর্তুগালের ম্যাচের পর অল্পের জন্য প্রাণে বাঁচলেন রোনালদো। পর্তুগাল অধিনায়ক এবং পৃথিবীর অন্যতম সেরা খেলোয়াড় ক্রিস্টিয়ানো রোনালদো এক পাগল ভক্তের হাত থেকে অল্পের জন্য রক্ষা পেয়েছেন। বুধবার রাতে জর্জিয়ার বিপক্ষে পর্তুগালের দুই শূন্য পরাজয়ের পরে স্ট্যান্ড থেকে তার দিকে ঝাঁপ দেন এই পাগল ভক্ত। আরেকজন সমর্থকদের ধারণা করা ফুটেজে দেখা যায় রোনালদো সিঁড়ির শীর্ষে থেমে কিছুটা অপ্রতিরোধ্যভাবে টানেলে যাওয়ার সময় ওই ভক্ত তার দিকে ঝাঁপ দেন। লাল পোশাক পরা ওই ভক্ত উভয় পা দিয়ে ঝাঁপ দেন। দেখে মনে হয় তিনি পর্তুগিজ তারকার কাছাকাছি আসার চেষ্টাই ছিলেন। একটি কমলা রঙের বিব পরা একজন তৎপর স্টুয়ার্ড দ্রুত প্রতিক্রিয়া দেখিয়ে রোনালদোর সামনে চলে আসেন এবং তার সুরক্ষা নিশ্চিত করেন। রোনালদো তার হাত তুলে বুঝাতে চান এটা কি ছিল। এই ঘটনার কয়েকদিন আগেই যখন রোনালদো তুরস্কের বিপক্ষে পর্তুগালের জয়ে মাঠে ছিল, তখন একজন পিচ অনুপ্রবেশকারীকে ধাক্কা দেন। এরপরেও রোনালদো প্রশংসিত হন যখন তিনি এক ছোট ছেলের সঙ্গে সেলফি তুলেন এবং খেলার শেষ দিকে মাঠে প্রবেশ করেছিল। তবে ওই খেলার শেষ পর্যায়ে আরো একজন ভক্ত রোনালদোর কাছে যাওয়ার চেষ্টা করেন। মেসির চোটের সর্বশেষ অবস্থা কি জানেন না স্কালোনি। বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনার সময়টা ভালো যাচ্ছে কোপা আমেরিকার আসরে। গ্রুপ পর্বে এক ম্যাচ হাতে রেখে সবার আগে কোয়ার্টার ফাইনালে পা দিয়েছে দলটি। কিছুটা দুঃসংবাদ অবশ্য আছে আর্জেন্টিনার ড্রেসিং রুমে, লিওনেল মেসির চোট। চিলির বিপক্ষে সর্বশেষ ম্যাচে পাওয়া চোটের কি অবস্থা সেটি আবার জানেন না কোচ লিওনেল স্কালোনি। পেরুর বিপক্ষে শেষ ম্যাচে তাই না নামার সম্ভাবনাই বেশি মেসির। মেসির অবস্থা নিয়ে স্কালোনি সর্বশেষ জানিয়েছেন, ম্যাচের শেষে তার সাথে কথা বলেনি, যদিও সে খেলা শেষ করেছিল। তাকে শেষবার লক্ষ্য করেছে পঞ্চাশ মিটার স্প্রিন্টে ডি মারিয়া এবং লাউতারো মার্টিনেজের সাথে দৌড়াতে। এর বেশি কিছু বলতে পারবো না, কারণ আমি তাকে দেখিনি। দলের যে সকল খেলোয়াড় আগের দুই ম্যাচে নামার সুযোগ পায়নি, সামনের ম্যাচে তারা সুযোগ পাবে, কারণ তাদের পারফরমেন্স আমার দেখা প্রয়োজন এবং সেই সুযোগটা তাদেরও পাওয়া দরকার। বুধবার চিলির বিপক্ষে মাঠে নেমে পায়ে চোট পান মেসি। ম্যাচ শেষে সাঁইত্রিশ বর্ষী মহাতারকা বলেছিলেন, প্রথমে খেলার সময় আমি এমন অনুভব করছিলাম, আমি খোঁচা অনুভব করিনি, কিন্তু এটা বেশ কঠিন অনুভব ছিল। অস্বস্তি বোধের কারণে ঠিকঠাক চলতে পারছিলাম না। পরের দিন দেখব কেমন চলতে পারছি। অন্য এক আলাপচারিতায় মেসি বলেছেন, কয়েকদিন ধরে আমার গলা ব্যথা, জ্বর নিয়ে এখানে এসেছি, হয়তো সেটার প্রভাব আমার উপরে পড়েছে।
Era difícil encontrar los, los espacios, pero, pero bueno,
বিষয়টি পুরাতন, দেখা যাক কি হয়।
কল্পনাও করিনি রোনালদোর ব্যবহারে মুগ্ধ জর্জিয়ার জয়ের নায়ক। প্রথমবার লাউতারো চ্যাম্পিয়নশিপের চূড়ান্ত পর্বে খেলতে এসে শেষ ষোলোর টিকিট কেটে ইতিহাস গড়েছে জর্জিয়া, যে কীর্তির নায়ক কাভিচা কাভারেসখেলি। রোমার এই উইঙ্গারের জোড়া গোলে পর্তুগালকে হারিয়েছে জর্জিয়া। কাভারেসখেলি এক রাতেই হয়ে গেছেন দেশটির জাতীয় বীর। তার বন্দনায় বুঁদ হয়ে আছে পুরো দেশ। রোনালদোর মতো বড় ফুটবলারের বিপক্ষে খেলেছেন, বিষয়টাই স্বপ্নের মতো কাভারেসখেলির বিপক্ষে। এর মধ্যে আবার রোনালদো এসে কথাও বলেছেন তার সঙ্গে। পর্তুগালের বিপক্ষে জোড়া গোলদাতা বলেন, রোনালদো ম্যাচ শুরুর আগে আমার কাছে এসে কথা বলেছেন, তিনি আমার সাফল্য কামনা করেছিলেন। তার এই অসাধারণ স্পোর্টম্যানশিপ দেখে আমি বিস্মিত হয়েছি। কাভারেসখেলি যোগ করেন, আমি কল্পনা করিনি যে তিনি আমার সঙ্গে এসে কথা বলবেন। তিনি একজন দুর্দান্ত খেলোয়াড় এবং একজন দুর্দান্ত ব্যক্তিও। এই কারণেই তিনি ফুটবলের ভেতরে এবং বাইরে দারুণ ব্যক্তিত্ব। তার প্রতি আমার অনেক শ্রদ্ধা। তিনি বিশ্বের সেরা খেলোয়াড়দের একজন। এমন একজন ফুটবলার ম্যাচের আগে এসে কথা বলাটা আশ্চর্যজনক। এই ঘটনায় বিশ্বাস জন্মেছিল আমরা আজ কিছু করতে পারবো। দর্শক, শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। ইউরোতে হাতাহাতির ম্যাচে কার্ডের ছড়াছড়ি, আঠারো হলুদ কার্ড। তুরস্ক চেক ম্যাচ মনে করালো নেদারল্যান্ডস আর্জেন্টিনার ম্যাচকে। পেরুর বিপক্ষে আর্জেন্টাইন একাদশে বড় পরিবর্তন করছেন কোচ স্কালোনি। পর্তুগালের ম্যাচের পর অল্পের জন্য প্রাণে বাঁচলেন রোনালদো, ভিডিও ভাইরাল। মেসির চোটের সবশেষ অবস্থা কি জানেন না স্কালোনি। কল্পনাও করিনি রোনালদোর ব্যবহারে মুগ্ধ জর্জিয়ার জয়ের নায়ক। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।